দুই হাজার দশ সাল থেকে আদমতলায় অদ্যাবধি যে মামলাগুলো হয়েছে সেই মামলা প্রত্যেকটা মামলা আমি এক নম্বর আসামি। জেলে এই রিসেন্টলি দেশ দ্বিতীয়ভাবে স্বাধীন হওয়ার আগে পাঁচ তারিখে স্বাধীন হয়েছে, ছয় তারিখে আমি জামিনে মুক্তি পেয়েছি রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে। এই এই থাকাকালীন সময় তানোরে একটা মামলা হয়েছে, যেটাতে আমি যেহেতু জেলে ছিলাম আমার নাম দিতে পারেনি। তাছাড়া খোঁজ দিয়ে দেখবেন তানোরের প্রত্যেকটা মামলায় আমি এক নম্বর আসামি। আমার নামে মামলা হয়েছে, আমি পৌরসভা মেয়র দায়িত্ব মেয়র হওয়ার পরে
আপনারা বলছেন যে মিথ্যা বানোয়াট সংবাদ, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছেন কিনা বা নেবেন কিনা এটা একটু জানার দরকার।
আমার বিরুদ্ধে এই অভিযোগ আসার পর আমি যে অভিযোগটা দৈনিক যুগান্তর ছাপানো হয়েছে আমার কাছে এখনো আছে, যারা অভিযোগটা দিয়েছে ওই অভিযোগটা হুবহু ছাপিয়েছে। ওই অভিযোগ পত্রটা আমার কাছে আছে, যারা লিখিত অভিযোগ দিয়েছে নাম দিয়ে ঠিকানা বিহীন, শুধু নাম দিয়ে কে বা কারা পরিচয় নাই। আমরা এটা কেন্দ্রে আমরা পাঠিয়েছি এবং আপনাদের কাছেও আমরা একটা অভিযোগপত্র প্রতিবাদ জানিয়েছি। তানোর এবং গোদাগাড়িতে বিভিন্ন সামাজিক মাধ্যমে সাংবাদিক সম্মেলন তানোরে হয়েছে, মিছিল হয়েছে, গোদাগাড়িতে তানোরে হয়েছে, এটা আমরা পাঠিয়েছি। ইতিমধ্যে গতকালকে সম্ভবত দৈনিক যুগান্তরের প্রতিবাদ আমাদের থানা বিএনপির আহ্বায়ক সাহেবের প্রতিবাদ ছাপা হয়েছে যুগান্তরে। ওরা মৌখিকভাবে আমাদের কাছে ভুল স্বীকার করেছে।
সরকার আমলে আপনার উপর যে মামলা।